কুমিল্লার চান্দিনায় কেন একটি বিসিক প্রয়োজন, কুমিল্লার যে চান্দিনা উপজেলায় একটি বিসিক করা যেতে পারে সে ব্যাপারে আমি আপনাদের সামনে কেন করা যেতে পারে আমি আলোচনা করব। আমি হোসাইন মোহাম্মদ আবদুল্লাহ। চান্দিনা উপজেলা হচ্ছে কুমিল্লার একটি ভৌগোলিক এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ উপজেলা, যার আশেপাশে আছে দেবিদ্বার, বরুড়া, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, দাউদকান্দি, মেঘনা, তিতাস সহ বেশ কয়েকটি উপজেলা এবং ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের একটি অংশ পঁচিশ কিলোমিটার অংশ চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যে অংশটি পড়েছে পঁচিশ কিলোমিটারের মতো, এটি চান্দিনা হাইওয়ে রোডের উপরে পড়েছে। এখন বিসিক কেন করা যেতে পারে? বিসিক করা যেতে পারে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য যেটি হচ্ছে সহজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে এখানে একটি বিসিক প্রকল্প তৈরি করা যেতে পারে। আপনি চট্টগ্রাম পোর্টে যদি আপনার বন্দরে যদি কোনো মালামাল আসে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই কুমিল্লার চান্দিনায় আপনি আপনার কারখানা থেকে প্রসেসিং করে আবার এক্সপোর্ট করতে পারবেন। এবং দেশীয় যদি কোনো আপনার শিল্প কারখানা হয়, সেটিও আপনি এখান থেকে সারা বাংলাদেশে খুব সহজ যোগাযোগ মাধ্যমে এখান থেকে ট্রান্সপোর্টেশন করা খুবই সহজ মাধ্যম। এবং আমাদের যে চান্দিনা আর আশেপাশে যে উপজেলাগুলো আছে এবং আমাদের চান্দিনা সহ বেকার সমস্যার একটি বিশাল সমস্যার সমাধান হবে। যারা বেকার যুবক এবং যুবক যুবতীরা আছে তাদের একটি কর্মসংস্থানের সহজ মাধ্যম হবে এই বিসিক শিল্পনগরী। আর এখানে যদি আমরা যেমন চান্দিনা হচ্ছে খাদি খাদির জন্য বিখ্যাত এবং আরও অনেক ছড়িয়ে ছিটিয়ে কলকারখানা আছে, রাইস মিল, জুট মিল, ময়দার মিল, বিস্কিট শিল্প, বেকারি শিল্প সহ অসংখ্য কলকারখানা। এগুলো যদি আমরা একটি শিল্পনগরীর মাধ্যমে করা যায়, যেমন উদ্যোক্তাদের জন্য সহজ হবে তাদের বৈদ্যুতিক সংযোগ পেতে, গ্যাস সংযোগ পেতে এবং বিভিন্ন যে সুযোগ সুবিধা ব্যবসায়ী হিসেবে তাদের প্রাপ্য সেটা তারা এখান থেকে আদায় করতে পারবে। এবং আমাদের যে চান্দিনার আশেপাশে এবং চান্দিনা সহ সকল উপজেলার যারা শ্রমিক মেহনতি আছে, যারা বেকার আছে, তাদেরও একটি কর্মসংস্থান হবে এবং সেক্ষেত্রে ব্যবসায়ীর ব্যবসায়ীরা একটি তাদের সহজ যোগাযোগের মাধ্যম হওয়ার কারণে তাদের পরিবহন খরচ অনেকটা কমে যাবে এবং শ্রমিক পাওয়াটাও তাদের জন্য সহজ হবে, যেহেতু আমাদের এখানে অনেক বেকার মানুষ অনেক আছে। এ ব্যাপারে বর্তমান সরকার এবং আগামীতে যে সরকার হবে, আমি তাদের প্রতি আহ্বান জানাবো যে চান্দিনা একটি বিসিক শিল্পনগরী প্রতিষ্ঠা করা হোক, যেটি শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন আছে এবং চান্দিনা উপজেলা প্রশাসন এবং কুমিল্লা প্রশাসন সহ সকল প্রশাসনিক দপ্তরকে আমি আহ্বান জানাচ্ছি এবং সরকারকেও আহ্বান জানাচ্ছি এবং আগামীর যে সরকার হবে তাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি যারা যাতে চান্দিনা একটি বিসিক শিল্পনগরী প্রতিষ্ঠা করা হয়। এতে আমাদের চান্দিনা বা সহ যেহেতু আমাদের ভৌগোলিকভাবে একটি রাজনৈতিক দপ্তরও এখানে অবস্থিত এবং আমাদের যে সাতটি উপজেলা আছে, সাতটি উপজেলার মানুষ এই বিসিক শিল্পনগরীর মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং ব্যবসায়ীদের একটি সম্ভাবনাময় আগামীর ভবিষ্যৎ হবে। ধন্যবাদ।